Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। এটা কিছুদিন আগের ভিডিও, তো তখন খুব গরম ছিল, তো সেই জন্য পিসি আইসক্রিম কিনে পাঠিয়েছিল। পিসি কিছুক্ষণ বাদে আসবে, তো আইসক্রিমে বার কিনে পাঠিয়েছিল। তো সবাই বলছিল ফ্রিজে রেখে দে, আমি বললাম না, ফ্রিজে রেখে দিলেই এগুলো আইসক্রিমের বার তো এগুলো পুরো গলে পাক হয়ে যাবে। তাই সঙ্গে সঙ্গেই কাটতে শুরু করে দিয়েছি বাটি বাটিতে। দেখতে পাচ্ছ সবার জন্য দিদা আছে, ভাই আছে, আর পিসিরটা রেখে দেবো, গলে পাক হবে, কিন্তু কিছু করার নেই, পাকই খেতে হবে। তো দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে আইসক্রিমের বারটা কেটে একবারে রেডি করে ফেলেছি। আর আইসক্রিম খেতে কার কার ভালো লাগে না সেটা কমেন্টে জানাও। সবার তো ভালো লাগে জানি, আমারও প্রচণ্ড ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ প্যাকেটটা কি করব, তো বাবা বলে আমায় দে আমি চাটি, তো বাবাকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বাবা এখন প্যাকেটটা ধরে চাটবে, ভাবতে পারছো প্যাকেটটাও ছাড়বে না একটুকু আইসক্রিম। তো তারপরে আমরা সবাই নিয়ে নিয়েছি খেতে। দেখতে পাচ্ছ আমি একটু এক্সট্রা আইসক্রিম নিয়েছিলাম বলে আমার পাত থেকে তুলে দুজন মিলে খাচ্ছে, জানো সেইটা ভালো করে ক্লিপ নিতে পারিনি কারণ ঘরটা অতটা অন্ধকার। তো আমার পাত থেকে তুলে রাজের পাতে নিয়েছে, রাজের পাত থেকে দুজন মিলে খাচ্ছে। মানে আমি একটু এক্সট্রা আইসক্রিম নিয়েছি বলে আমার ভাই আর আমার বরের একদমই সহ্য হলো না, তাই একদম কপাত করে নিয়ে নিল। মানে আইসক্রিম মানে যার ভাগ থেকে তুলে নেওয়া যায় আর কি। তারপরে দুজনে বেরিয়েছিলাম একটু কিছু খাবার কিনতে, যেহেতু দিদারা এসছে, তাই এসে আমরাই খেতে শুরু করে দিয়েছি। এখানে স্যান্ডউইচ আর একটা ডিমের চপ নিয়েছিলাম, তো সেটাই খাচ্ছি কারণ রাজ বলছিল প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে নিয়ে নিলাম ফুচকা, হা হা, ভাবলাম আমি একা খাবো কেন, আমার ভাইটা তো ঘরে, তাই নিয়ে নিলাম একবারে পঞ্চাশ টাকার ফুচকা নিয়ে চললাম বাড়িতে। এসে দেখো শুধু আমাদের মজাটা শুধু তোমরা দেখো, দেখো চিয়ার্স হচ্ছে ওয়ান টু থ্রি বলে, ফুচকা নিয়েও কে চিয়ার্স করে, আমরা করছি, দেখতে পাচ্ছ। আর ফুচকাগুলো না ফুটো ছিল, সেই জন্য জলগুলো ধরছিল না, টপাস টপাস করে পড়ে যাচ্ছিলো। তো তাই নিয়ে আমরা মুখে চবাত করে দিয়ে দিলাম, দিয়ে ও হো কি টেস্ট! আমাদের কাণ্ড কারখানা আর কি, আমরা তিনজনে থাকলে এরকম পাগলামি করব। আর আমার ভাইটা আর আমার বরটা পুরো প্ল্যানিং করে রাখে যে আমাকে কিভাবে হেনস্থা করবে। দেখো হেনস্থা তোমরা করলোই, তোমরাই দেখতে পাচ্ছ এমন চিয়ার্স করলো, মানে ওরা প্ল্যান করে রেখেছে যে দিদি, ওর দিদির ফুচকাটা আমি এই জলের মধ্যে ফেলবো, আর আমার বরটা ভেবে রেখেছে আমার বউয়ের ফুচকাটা এই জলের মধ্যে ফেলেই দেবো, ওকে আর মুখে দিতে দেবো না, আগে ফেলে দেবো জলের মধ্যে। তারপর তারপর দেখো ভাই আর দিদি মিলে এখন চিয়ার্স করছে, দিয়ে টবাস করে ফুচকাটা নিয়ে মুখে পড়ে দিল। সত্যি বাইরে গিয়ে খাওয়ার আনন্দ আর ঘরে এসে সবাই একসাথে ফুচকা খাওয়ার আনন্দ সেটা একটা আলাদাই, মানে সেই। আর আমরা তো সেই মজা করি তিনজনে একসাথে থাকলে আমাদের। তারপর দেখো চাটনি ফুচকাটা খাবো তো তিনজন মিলে চিয়ার্স করছি, আর ওরা প্ল্যানিং করে দেখো আমার ফুচকাটা তুবড়ে মুচড়ে এককার করে দিল। দেখো তোমরা শুধু দেখো এরা আমাকে কিভাবে হেনস্থা করে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরে নতুন ভিডিও নিয়ে আসবো। বাই।